তাই তো, একটা মাত্র মেয়ে আমার। মেয়েটা ভালোবাসা করে এক ছেলের সঙ্গে চলে গেছে আজ দু বছর। জামাইকে আজ পর্যন্ত দেখিনি। তা ফোনে ফোনে মেয়েকে বললাম এই জামাই ষষ্ঠীতে আসতে, আজকে আসবে, আমাকে ফোন করে বলল। অথচ ঘরে বাজারঘাট কিছুই নেই। কিন্তু বুড়োটা কোথায় গেল? কি গো, ওই একটা আছে বড় ছেলে, ঘরের ছেলে, বড় নাতিকে নিয়ে সবসময় কোথায় যে কি করে বেড়ায়। আরে কোথায় গেলে তোমরা? এদিকে এসো।
এই তো আসছে। কি হয়েছে কি?
শোনো, মেয়ে ফোন করেছে।
হ্যাঁ, মেয়ে ফোন করেছে? কি বলেছে?
জামাই ষষ্ঠীতে আসবে।
ও বাবা, আজকে তো জামাই ষষ্ঠী। হ্যাঁ
হ্যাঁ, এখন বাজারঘাট তো করতে হবে। ও সর্বনাশ করেছে রে, আজকে জামাই ষষ্ঠী বাজারঘাট কি কি বাজারঘাট করবো গিন্নি? কি কি করবো মানে, নতুন মেয়ে জামাই আসবে, তাদের জন্য একটু ভালো মন্দ বাজার করতে হবে না?
তো ভালো মন্দ কি বাজার করবো?
বাজার যাও, বাজারে গিয়ে দু কিলো খাসির মাংস নিয়ে এসো।
এই দুই কিলো, দুই কিলো খাসির মাংসের দাম জানিস? হ্যাঁ, এক এক কিলোর দাম আটশো টাকা। তার মানে দুই কিলো খাসির মাংসের দাম কত হয়? ষোলোশো টাকা। হ্যাঁ, অত টাকা কোথায় পাবো?
আরে শুধু মাংস আনলে হবে? মাছ আনতে হবে, তারপরে জামার জন্য জামার পিস, প্যান্টের পিস, মেয়ের জন্য শাড়ি। ওরে শালা মরেছি রে। ও গিন্নি, আমি এত আনতে পারবো না, আমার কাছে অত টাকা নেই। কি টাকা নেই বললে হবে? মেয়ের জন্য আনতে হবে। নতুন জামাইকে অসম্মান করা যাবে না। আজ দুই বছর বিয়ে, দুই বছর পরে আসছে, হ্যাঁ প্রথমবার জামাই ষষ্ঠী করতে আসবে। আমি ওসব কোনো কথা শুনতে চাই না। বাজারে যাও, বাজারে গিয়ে সব কিছু বাজার করে নিয়ে এসো, তা না হলে তোমার কপালে অশেষ দুঃখ আছে, কথাটা মনে থাকে জানো। হ্যাঁ। ওরে বাপরে বাপ, আমি মরেছি রে, এখন এতগুলো টাকা কোথায় পাবো রে? ওরে নাতি রে, এখন আমি কি করবো রে?
কি হয়েছে দাদু, এত ভেঙে পড়ছে কেন?
ওরে শুনলি না তো ঠাকুমা কি বললো? শুনলাম তো। তো কত টাকা লাগবে? আমার কাছে জোর হয়তো হাজার খানিক টাকা হবে খুঁজলে খাইলে। ওরে শালা মাংসতেই লাগবে ষোলোশো টাকা, তারপর জামার পিস, প্যান্টের পিস, শাড়ি, আমি এত টাকা কোথায় পাবো?
ও দাদু, অত টেনশন করে না। ওরে টেনশন কি এমনি এমনি হয় রে?
টাকা না থাকলে টেনশন হয়। দাদু চিন্তা করতে হবে না, টাকা আছে যার টাকা আছে তার। হ্যাঁ, টাকা আছে যার টাকা আছে তার, তার মানে কি বলতে চাইছিস তুই?
শোনো দাদু, বাজারে বিভিন্ন রকমের জুয়ার আছে,
জুয়ার দোকান বোর্ড বসে। হ্যাঁ বসে তো, ঝান্ডি মুন্ডি বসে, লাকি সেভেন বসে, হ্যাঁ তারপরে তোমার চোর কি বসে, সবাই তো জুয়ার দোকান নিয়ে বসে। তুমি আর আমি গিয়ে একটা জুয়ার কোট খুলবো। ওরে কি জুয়ার কোট খুলবো?
শোনো, তোমার এই যে মাথায় টাকা আছে না,
বলবো টাকে মারতে পারলেই টাকা। হ্যাঁ, টাকে মারতে পারলে টাকা।
হ্যাঁ, তোমার টাকের মধ্যে যে গাঁটটা মারতে পারবে, একশো টাকা লাগালে দুশো টাকা, দুশো লাগালে চারশো, পাঁচশো লাগালে হাজার।
ওরে শালা, আমার টাকটা কি থাকবে? ও তো টাক মেরে ফাটিয়ে দেবে। আরে না, গাঁটটা মারলে কি টাক ফাটে নাকি? আর যতই তোমার টাকে মারো, তুমি শুধু বলবে টাকে লাগিনি চুলে লেগেছে, ব্যাস, তাহলে আর হবে না, সব যা টাকা লাগাবে সব আমাদের।
ওরে যুক্তিটা তো খারাপ দিসনি, কিন্তু পরে কিছু হবে না তো?
আরে আমি আছি তো, কোনো চিন্তা করে না, আমি টাকার ব্যাগ নিয়ে থাকবো, আর তুমি শুধু গলায় একটা ফুলের মালা দিয়ে বসে থাকবে। ঠিক আছে, তাহলে চ।
হ্যাঁ চলো দাদু চলো।
এই তো তোদের গ্রামে চলে এসেছি। আর কত দূর রে তোমাদের বাড়ির?
এই তো বেশি দূর নয়, এই বাজার থেকে ওই যে রাস্তাটা গেল না, ওই রাস্তাটা সোজা গিয়ে তারপর দেখবি বাঁদিকে একটা ব্যাগ আছে, ওই বাঁদিকে দুটো বাড়ির পরে তিন নম্বর বাড়িটাই আমাদের।
তাই নাকি? তাহলে তো চলেই এসেছি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এই খালি হাতে তো যাওয়া যায় না, শ্বশুরবাড়িতে প্রথম এলাম, একটু মিষ্টি ফিষ্টি নিয়ে যাওয়ার দরকার।
হ্যাঁ তা তো নিতেই হবে।
তাহলে এক কাজ করো, তুমি চলে যাও, আমি মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে তারপর যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, বেশি দেরি করে না কেন, রাস্তাটা মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই রাস্তা দিয়ে সোজা গিয়ে তারপর রাস্তার বাঁ দিকে গিয়ে ওই দুটো বাড়ির পরে তিনটে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তিন নম্বর বাড়িটা আমাদের।
আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা নেই, আমি ঠিক চলে যাব।
আচ্ছা আমি তাহলে আসি, অনেকদিন মাকে দেখি না, মার জন্য মনটা খুব খারাপ করছে।
আচ্ছা যা, তুমি তাড়াতাড়ি তোমার মার সঙ্গে দেখা করো, আমি আসছি।
যাই একটু বাজারটা ঘুরে দেখে আসি,
তারপরে কটা মিষ্টি কিনে শ্বশুর বাড়ি যাব। হ্যাঁ।
হ্যাঁ, এই যে দাদু, তুমি এখানে বসো।
হ্যাঁ, এই উঁচু জায়গাটায় বসবো?
হ্যাঁ।
নাতি রে, ভয় যেন আমার কেমন কেমন লাগছে রে।
আরে কোনো চিন্তা নেই, আমি আছি তো। হ্যাঁ দাঁড়া, একটু ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দিই, তারপর একটু ধূপবাতি লাগিয়ে দিতে হবে। এই গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলম সন্ধান করু। এই লাগালো, এবার একটু ধূপকাঠি লাগা।
ধূপ ধনা গন্ধেশ্বরী, নগদ খরিদ্দারের ধারধারি, আর বাকি খরিদ্দারের যে কি করি সেটার মুখে বলবো না। হেমা, ধূপ ধনা ধূপধনা গন্ধেশ্বরী, আমাদের ব্যবসাটা ভালো করে চালাস মা।
হ্যাঁ এইবার হয়েছে। আসুন আসুন, টাকে মারতে পারলেই টাকা, টাকে মারলেই টাকা, যা লাগাবেন তার ডবল পাবেন। টাকে মারলেই টাকা, টাকে মারলেই টাকা।
হ্যাঁ, কি বলছে এখানে? টাকে মারলেই টাকা মানে? ওদিকে তো অনেক জুয়ার বোর্ড দেখলাম, লাকি সেভেন, তারপরে ছয় গুটির সিক্স বল মানে ঝান্ডি মুন্ডি, তারপর বিভিন্ন রকমের চরকি। এখানে টাকে মারলেই টাকা, এটা কিরকম কেস?
আসুন আসুন, টাকে মারতে পারলেই টাকা।
এ ভাই, টাকে মারতে পারলেই টাকা, ব্যাপারটা কি?
এই যে দাদুর চকচকে টাকাচ্ছে, একশো টাকা লাগাও, টাকে মারতে পারলে দুশো টাকা, পাঁচশো টাকা লাগাও, টাকে মারতে পারলে হাজার টাকা।
তাই নাকি? টাকে মারতে পারলি?
হ্যাঁ, টাকের মধ্যে গাঁটটা মারবে।
ও, টাকে গাঁটটা মারতে পারলি টাকা?
হ্যাঁ
ঠিক আছে ভাই, এই নাও, আমি প্রথমে একশো টাকা লাগালাম।
হ্যাঁ ঠিক আছে, যাও দাদুর টাকে মারো।
ওরে বারে, শালা আমার টাকে কিভাবে মারবে কে জানে রে, শালা টাকটা আমার পেটে না দেয় রে। তাহলে এই আর শালা মারবো এক ঘুষি।
এই এই ঘুষি মারবে না, ঘুষি মারবে কেন? তুমি হাত পাকাচ্ছ কেন? গাঁটটা মারবে।
ও, গাঁটটা মারবো?
হ্যাঁ, ঘুষি মারলে টাকটা থাকবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে গাঁটটাই মারছি। শালা একবারে মিডিল পয়েন্টে মারবো, যাতে চুলে না লাগে। চুলে লাগলে তো টাকা পাবো না, পরিষ্কার চকচকে টাকা মারতে হবে।
ওরে বাবা রে, মরেছি রে।
কি হলো ও দাদু? দাদু কোথায় লেগেছে? টাকা লেগেছে? না না, টাকা লাগেনি, চুলা লেগেছে, চুলা লেগেছে। ও ভাই তোমারটা হয়নি, চুলা লেগেছে, চুলা লেগেছে, চুলা লেগেছে।
হ্যাঁ, আমি টাকে মারলাম, তা চুলে লেগে গেল।
হ্যাঁ,
তাহলে এবার তাহলে কত লাগাতে হবে?
তুমি একশো টাকা লাগালে তোমার একশো টাকা শোধ হবে।
না, আমাকে লাভ করে যেতে হবে। এই নাও, আমি দুশো টাকা লাগালাম, তাহলে আমি চারশো টাকা পাবো তো?
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা মারতে পারলে তুমি চারশো পাবে, কিন্তু চুলা লাগলে পাবে না।
ঠিক আছে, তাই হবে। এবার তাহলে শালা তোর টাকের মধ্যে এবার দেখি, একবার পয়েন্ট করে টাকের মধ্যেই মারবো।
ওরে ওরে ওরে, কি হলো দাদু, কি হয়েছে, কি হয়েছে? ওরে টাকে মারতে কি আমার ঘাড়ে মেরে দিয়েছে, আমার ঘাড়ে মেরে দিয়েছে, আমার ঘাড়টা বসিয়ে দিয়েছে। হ্যাঁ
হয় না?
না, তুমি টাকা মারতে পারি।
দাঁড়াও, আমি একটু হিসু করে আসি। হ্যাঁ, তাহলে এবারে হলো না, তাই তো?
না, তুমি টাকে মারবা তা না মেরে আমার দাদুর ঘাড়ে মেরেছ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমার কত গেল? পাঁচশো, দুইশো, একশো, তিনশো গেল।
হ্যাঁ, এবার পাঁচশো টাকা লাগাও, তাহলে তোমার টাকা শোধ আর লাভ হবে।
আচ্ছা, পাঁচশোর বদলে প্রয়োজন হলে আমি হাজার লাগাবো। এই নাও, হাজার টাকা দিলে তাহলে?
হ্যাঁ, তাহলে দু হাজার টাকা পেয়ে যাবে।
ঠিক আছে। আচ্ছা, আমি গাঁটটাম না মেরে যদি একটা ঘুষি মারি?
না না না, ওসব হবে না, ঘুষি মারার নিয়ম নেই, শুধু গাঁটটা মারতে হবে।
ঠিক আছে, গাঁটটাই মারবো।
দাদু এক হাজার লাগিয়েছে।
ওরে শালা, আমাকে যদি এক হাজারের গাঁটটা মারে আমি কি আর টিকবো রে?
কোনো টেনশন নেই, একটু কোন রকম সহ্য করলেই হয়ে যাবে, তোমার জামাই ষষ্ঠী বাজার কভার হয়ে যাবে।
ঠিক আছে, তাই হোক। হ্যাঁ,
তাহলে রেডি? হ্যাঁ, মারা মারা। এবার তাহলে
ওরে শালা রে, এবার থুতু লাগিয়ে নিচ্ছে রে, এবার সে কি করবে রে? ওরে আগে
এইবার তাহলে আমি এইবার ওই টাকের মধ্যে না না না, কি হলো দাদু, তুমি উঠে দাঁড়িয়ে পড়লে কেন?
ওরে বাবা রে, যে আপনি আসছে রে, আমার টাক ওনে রাখবে না রে।
না না দাদু, ও টাকে কোনো রকম সহ্য করতে পারলে হবে, তুমি চিন্তা করো না, চুপ করে বসে থাকো। না না, মারো মারো। ঠিক আছে, দাঁড়াও একটু এক্সারসাইজ করে নি। হ্যাঁ, এবার হয়েছে। শালা টাক তো টাক আজ আমি রাখবো না, একবার টাকের মাঝ বারে। ওরে বাবা রে, ওরে মা রে, ওরে আমি মরেছি রে, ওরে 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 নাতি কোথায় রে, আমাকে ধর রে। কি হলো দাদু? দাদু, ও দাদু এত ঘুরছে কেন?
ওরে ওরে
ওরে
ওরে ওরে
ও দাদু, দাদু কি হলো তোমার?
ওরে আমি আর নেই রে, ওরে আমি গিয়েছি রে, তাহলে এমন জোরে মেরেছে, উপরে মেরেছে, নিচ দিয়ে হাওয়া বার করে দিয়েছে রে।
হ্যাঁ ও দাদু কোথায় লেগেছে? টাকে লেগেছে?
না টাকে লাগেনি, আমার চুলে লেগেছে, চুলে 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 লেগেছে।
হ্যাঁ তুমি টাকে মারতে পারোনি, দাদু চুলে মেরেছ, তাই হবে না, তোমার ক্যান্সেল। হ্যাঁ তাহলে তেরোশো টাকা আমার চলে গেলে। আচ্ছা আচ্ছা, আবার কখন দোকানে বসবে? আবার বিকাল চারটের পরে, এখন আপাতত বন্ধ। ঠিক আছে, আমি তাহলে আবার চারটের সময় আসবো। বেঁচে গেলে আজকে আমার কাছে টাকা শেষ হয়ে গেছে, এখন শালা টাকা পয়সা সব গিন্নির কাছে রয়েছে। আচ্ছা তাহলে এখন আসি, আবার চারটের পরে আসবো। ঠিক আছে, তাই হবে।
ওরে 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 কি ওরে নাতি রে, এখন আমি কি করবো?
চলো, অনেক টাকা হয়েছে, এবার বাজার করে নিয়ে আসে, বাজার করে বাড়ি চলো।
ওরে আমি তো আর হাঁটতে পারছি না, আমার টাকে এমন গুঁতো মেরেছে।
ঠিক আছে, আমাকে ধরো, আমি তোমাকে ধরে ধরে নিয়ে যাচ্ছি, তারপর বাজার করে আমরা বাড়িতে চলে যাব।
হ্যাঁ তাই চল রে, তাই চল।
তাই তো, সে কখন গেছে বাজারে, এখন আসার নাম নেই। হ্যাঁ, হয়তো মেয়ে জামাই চলে আসবে। কখন রান্না করব, কখন কি করব। ও মা, মা, ও মা, মা গো, আমি এসেছি মা। আয় খুকি এসেছিস বাবা, আজ দু দুটো বৎসর তোকে দেখি না, মনে হয় কত যুগ তোকে দেখিনি। আয় মা, আরে মা, তোর ভালো আছিস তো? হ্যাঁ মা, আমি খুব ভালো আছি। আরে তোর শাশুড় শাশুড়ি শ্বশুর তোকে ভালোভাবে দেখে তো? হ্যাঁ মা, আমার শ্বশুর শাশুড়ি আমাকে সবসময় নিজের মেয়ের মতো দেখে, খুব যত্ন করে, আমার খুব খেয়াল রাখে। তাও ভালো, ঠিক আছে মা। কিন্তু মা, বাবা কোথায় মা? আর বলিস না, তোর বাবাকে আর তোর ভাইপো দুজনে মিলে গেছে বাজারে বাজার করতে, কিন্তু এখনো কি আসার নাম আছে? হ্যাঁ, কখন আসবে কে জানে। হ্যাঁ, এদিকে কখন রান্না করব, কখন কি করব, আমি আর পারছি না।
চলো দাদু।
ওরে মারে, ওরে মারে, ওরে আমাকে ধরে নিয়ে চল রে।
চলো দাদু, আমি আছি তো। আরে বাবা, ওখানে ধর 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 ধর।
হ্যাঁ, ওগো কি কি এনেছো?
দেখে নে গিন্নি, কি কি হাতে দেখে নে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ঠিক এগুলো ঘরে রেখে আসি। ও বাবা, বাবা তুমি কেমন আছো বাবা?
ওর মা এসেছিস?
কি হয়েছে বাবা তোমার? হ্যাঁ, তুমি কি হয়েছে, তুমি এরকম করছো কেন?
ওরে আর বলিস না রে মা, আমার শরীরটা খুব দুর্বল দুর্বল লাগছে রে মা।
ও বাবা, তুমি এত রোগ হয়ে গেছে কেন? তুমি কি ঠিক মতন খাওয়া দাওয়া করো না?
ওরে সবই খাই রে মা, সবই ঠিক আছে।
এই খুকি, জামাই কোথায়? আর বলো না, সে তো বললো আমি মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে আসি, কিন্তু এখন আসছে না কেন? আমি বুঝতে পারছি না।
এই তো, এই হচ্ছে দুই নম্বর বাড়ি, এই তিন নম্বর বাড়ি, এটাই হবে আমার শ্বশুর বাড়ি। গিয়ে দেখি ভিতরে।
আরে এই তো, কি গো আশ্চর্য, তুমি খালি হাতে চলে এসেছো? তুমি না বলে মিষ্টি আনবে? হ্যাঁ মিষ্টি তো আনবোই, কিন্তু দোকানে গিয়ে পকেটে হাত দিয়ে দেখি আমার পকেটে একটা পয়সাও নেই। তাই তোমার কাছে তো ওই ব্যাগের মধ্যে সব টাকা রয়েছে, ওই কিছু টাকা দাও, তারপর আমি মিষ্টি নিয়ে আসি। ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এই আরে এটা কি? উড়িশালা আমার কাছ থেকে তেরোশো টাকা ঝেড়েছে, আবার এইখানে এসে উদয় হয়েছে। হ্যাঁ মনে হয় এখানে এসেছে আমার টাকা ঝাড়তে। এ নাতি, নাতি রে। কে দাদু? ওরে দেখ আমাদের কাছে তেরোশো টাকা হেরেছে।
ও শালা বাড়ির ঠিকানা নিয়ে বাড়িতে চলে এসেছে, মনে হয় সেই টাকা নিতে এখন কি করব?
না না ও টাকা ফেরত দেওয়া যাবে না। হ্যাঁ
এই এই তোর এখানে কি? হ্যাঁ তুই এখানে এসেছিস কেন?
এই হ্যাঁ আমার বাড়িতে এসে আমাকে উল্টো মেজে দেখাচ্ছিস শালা? হ্যাঁ বেরো বেরো শালা আমার বাড়ি থেকে, শালা আমার বাড়িতে টাকা নিতে এসেছিস।
ওই আরে কি হলো? আরে কি করছো তোমরা?
ওই শালা, শালা তুই আমার বাড়ি থেকে বেরো।
ওই শালা, এই মান সম্মান শেষ করে দেবে নাকি? এই মিনছে, কাকে শালা বলছো? নতুন জামাই বাড়িতে এসেছে আর তার সঙ্গে শালা শালা আরম্ভ করেছো। এই কি গো, এ কি শুরু করেছো? হ্যাঁ তুমি আমাদের বাড়িতে এসে আমার বাবার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করছো?
এটা তোমার বাবা? এ গিন্নি, কিন্নি এটা কি বললি, এটা আমাদের জামাই?
হ্যাঁ সর্বনাশ করেছে রে, শালা জামাইকে শালা বলেছি রে। হায় হায় আমি কি করলাম, শালা শ্বশুরকে শালা বলেছি রে। এখন এই মুখ দেখাবো কি করে? এই তোমাদের ব্যাপারটা কি গো? দুজনকে দুজন দেখলেই দেখি একদম তেলে বেগুনের মতন জ্বলে উঠলে। হ্যাঁ আমি কিছু বলতে পারবো না, আমি কিচ্ছু বলতে পারবো না। এই ব্যাপারটা কি? বাবার সঙ্গে তোমার শত্রুতা হলো কখন? তুমি বাবাকে দেখলেই দেখে এমনি জ্বলে উঠলে যে, ব্যাপারটা কি?
ও গিন্নি, আমি তো টাকা নিয়ে গিয়েছিলাম
মিষ্টি কিনতে, কিন্তু গিয়ে দেখি ওখানে লটারির দোকান লাগিয়েছে, টাকে মারতে পারলেই টাকা। ওরা দুজন বসছে, টাকে মারতে পারলে ডবল। আমি সেই লোভে পড়ে প্রথমে একশো টাকা লাগিয়ে তোমার বাবার টাকে মেরেছি, তা তো হয়নি। দ্বিতীয়বার দুশো টাকা দিলাম, তা তো হয়নি। পরে হাজার টাকা দিয়ে আমি টেস্ট করলাম, তাও হয়নি। তাই আমি ভাবলাম এই লোক মনে হয় সেই টাকার জন্য আবার এসেছে, টাকার লোভে।
কিন্তু এটা যে আমার শ্বশুর, আমি তো আর জানি না, আমি তো আগে কোনদিন দেখিনি। কি তুমি জুয়া খেলতে গিয়েছ? এই এসব কি শুনছি, তুমি বাজারে গিয়ে জুয়ার বোর্ড বসিয়েছ? গিন্নি, আমার কোনো দোষ নেই। আমাকে আমার এই নাতি বলল, দাদু টাকার জন্য চিন্তা করিস না, টাকা আছে যার টাকা আছে তার। তাই তো ওই বুদ্ধি দিয়ে আমাকে বসিয়েছে যে আমার টাকে মারতে পারলে ডবল, আর টাকে লাগলেও বলবো চুলে লেগেছে। এইভাবে আমরা বাজারে বসেছি টাকা ইনকাম করার জন্য। হায় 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 গো, হ্যাঁ এমন কাজ তুমি করতে পারলে আমি সমাজের মুখে মুখ দেখাবো কি করে? অগিন্নি, যা হওয়ার হয়েছে, ভুল ভ্রান্তি তো মানুষেরই হয়, আমরা ভুল করে ফেলেছি, এইরকম ভুল আর কোনোদিন করব না। হ্যাঁ, আমিও লোভে পড়ে গিয়েছি, তাই আমিও কথা দিচ্ছি আমি আর কোনোদিন এরকম লোভে পড়ে জুয়া খেলতে যাব না। দাদারা দেখলেন তো জুয়ার পরিণাম কি হয়। সৎ পথে থাকুন, সৎ পথে সৎ পথে ইনকাম করে টাকা রোজগার করুন, এরকম আমার মতন ভুল পথে যাবেন না। যদি আমাদের গল্প ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, আর বেশি বেশি করে লাইক দেবেন। আর আমাদের অনুষ্ঠান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।